একদা 3 দিন যাবৎ বিশ্বনবীর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল পাগল হয়ে নবীজিকে খুঁজতে বের হয়ে গেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ছিল একটি তলোয়ার। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু দূর এগুতেই সামনে দেখলেন কিছু ইহুদিরা দাঁড়িয়ে আছে। এরপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদেরকে লক্ষ্য করে বললেন, হে ইহুদির বাচ্চারা, তোরা বল আমার নবীজি কোথায়, না হলে আমি উমর আজকে তোদের সবাইকে কতল করে ফেলবো। তখন ইহুদিরা বলতে লাগলো, উমর বিশ্বাস করো, আমরা তোমাদের নবীকে কোথাও দেখিনি। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরকে বললেন, উমর চলো আমরা সামনের দিকে যাই, সেখানে হয়তো কিছু রাখালদেরকে দেখতে পাবো, তাদের কাছে জিজ্ঞেস করলে হয়তোবা বিশ্বনবীর খোঁজ পাওয়া যেতে পারে। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে হাঁটতে লাগলেন। কিছু দূর হাঁটার পর তারা একটি পাহাড়ের কাছে কিছু রাখালদেরকে দেখতে পেলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালদেরকে জিজ্ঞাসা করলেন, হে রাখালেরা, তোমরা কি এদিক দিয়ে আমাদের দ্বীনের নবীকে যাইতে দেখেছো? তখন রাখালদের মধ্যে একজন জবাব দিলেন, আমরা আজকে 3 দিন যাবৎ একজন লোককে এই পাহাড়ের গুহার মধ্যে সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্নারত অবস্থায় দেখেছি। লোকটি আজকে 3 দিন ধরে কান্না করেই চলেছে। তার কান্না শুনতে পেয়ে আমাদের পশু পাখিগুলো আজকে 3 দিন যাবৎ কোনো ঘাস পানি খাচ্ছে না। পশুদের দুগ্ধপায়ী বাচ্চারা তাদের স্তনের মধ্যে মুখ লাগাচ্ছে না। ভাই, তোমরা তোমাদের লোককে নিয়ে যাও, না হলে হয়তোবা আমাদের পশু প্রাণীগুলো না খেয়ে খেয়ে মরেই যাবে। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরকে বললেন, উমর, যার কান্না শুনে পশু প্রাণীরা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে সে আর কেউ হতে পারে না, সে একমাত্র আমাদের দ্বীনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলো আমরা সামনে গিয়ে দেখি। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরকে নিয়ে সামনের দিকে হাঁটতে লাগলেন। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের সামনে এক গর্তের মধ্যে গিয়ে দেখলেন বিশ্বনবী সেজদায় পড়ে কান্না করছে। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে উদ্দেশ্য করে বললেন, নবী গো, আজকে 3 দিন যাবৎ আমরা আপনার খুঁজে পাগল পারা হয়ে গিয়েছি, কোথাও আপনাকে খুঁজে পাচ্ছি না।
আপনি এখানে উম্মতের জন্য কান্না করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে নিতে এসেছি, আপনি মাথা উঠান। কিন্তু বিশ্ব নবী মাথা উঠায় না। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই উম্মতের জন্য আপনি এভাবে কান্না করে চলেছেন, আমি আবু বকর কথা দিলাম, আমার তামাম জিন্দেগির ইবাদতগুলো আপনার উম্মতের নামে ওয়াকফ করে দিলাম, আপনি মাথা উঠান। তারপরেও দয়াল নবী মাথা উঠাচ্ছে না। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরকে লক্ষ্য করে বললেন, উমর, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছাড়া বিশ্ব নবীকে নেওয়া যাবে না, চলো আমরা ফাতেমার বাড়িতে যাই। তারপর তারা দুজন মিলে ফাতেমার বাড়ির দিকে রওনা করলেন। পথিমধ্যে তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলেন এবং হযরত আলীর কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সব কিছু বলার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত হাসান এবং হুসাইনকে নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাহাড়ের গর্তের মধ্যে চলে আসেন।